রাজ্যবাসীর সুবিধার্থে একাধিক প্রকল্প বঙ্গে পাঠিয়েছে কেন্দ্রীয় সরকার। লক্ষ্য রাজ্যের বেকারত্ব দূর করা, শিল্পের বিকাশ ঘটানো। কিন্তু বাস্তবে নেই তার কোনো প্রতিফলন, বরং কেন্দ্রের প্রকল্পগুলিকে নিজের নামে চালাচ্ছে রাজ্য সরকার। জনগণের কাছে নাম কিনছে তারা। এমনকি কেন্দ্রের প্রকল্প বাবদ পাঠানো অর্থ দেদার চুরি করছে সরকার। রাজ্যের প্রশাসনের এই দ্বিচারিতায় ক্ষোভ প্রকাশ করেছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দায়ের হয়েছিল জনস্বার্থ মামলা, যে মামলায় জবাবি হলফনামা স্বাক্ষর করতে কলকাতা হাইকোর্টে আসেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ঘটনাস্থল থেকে শাসক দলের পরিষেবা চুরির ঘটনায় রাজ্য সরকারকেই দায়ী করেন সুকান্ত মজুমদার। বিজেপি রাজ্য সভাপতির দাবি, কেন্দ্রের একাধিক প্রকল্পে হস্তগত করছে রাজ্যের প্রশাসন। এমনকি কেন্দ্রের প্রকল্প চালাতেও বাধ্য নয় তারা। রাজ্য সরকারের এই জবাবে স্পষ্ট হয়ে গিয়েছে দুর্নীতির ছাপ।
রাজ্য সরকার হলফনামা দিয়েছে যে রাজ্য সরকার নাকি কেন্দ্র সরকারের প্রকল্প চালাতে বাধ্য নয়। প্রথমত এই যে বক্তব্য বা হলফনামা রাজ্য সরকারের, এই হলফনামা ভারতবর্ষের সংবিধানের ফেডারেল স্ট্রাকচারের পরিপন্থী। ফেডারেল স্ট্রাকচারের অনুসারে কেন্দ্র সরকারের কোনো প্রকল্প রাজ্য সরকার চালাবে, এটাই ফেডারেল স্ট্রাকচারের জন্য অভিপ্রেত।
পাশাপাশি রাজ্য সরকার যে বেকার সহায়তা কেন্দ্র চালায়, সেখানে যারা কাজ করেন তাদের দেওয়া হয় পনেরো হাজার টাকা সাম্মানিক। সেই টাকার উৎসও কেন্দ্র। সেই টাকা মূলত ভোট প্রচারে কাজে লাগাচ্ছে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রের সিইএসসি অনেকাংশে আত্মনির্ভর ভারত গড়তে সাহায্য করছে। সুকান্ত মজুমদারের বিস্ফোরক দাবিতে আবার প্রকট সরকারের দুর্নীতিগ্রস্ত প্রতিচ্ছবি, তা বলাই বাহুল্য।
কে রাজ্য সরকার যে বিএসকে চালায়, সেইখানে যারা কাজ করেন তাদেরকে পনেরো হাজার টাকা করে রাজ্য সরকার সাম্মানিক দেয়। প্রশ্ন হচ্ছে, এই যে সাম্মানিক দেওয়ার টাকা, এই টাকা কার টাকা? এ তো জনগণের ট্যাক্সের টাকা, ট্যাক্স পেয়ারদের টাকা, যারা ট্যাক্স দিচ্ছে তাদের টাকা। সেই টাকা ড্রেনেজ করা হচ্ছে রাজ্য সরকারের ভোট প্রচারের জন্য, আর কিছুই নয়, বিএসকের মাধ্যমে। রাজ্য সরকার প্রতিহিংসা বশত এই সিএসসি বন্ধ করে দিয়েছে এবং রাজ্য সরকার তার হলফনামায় বলছে যে রাজ্য সরকার বিএসকের মাধ্যমে সমস্ত পরিষেবা দিচ্ছে।
রাজ্য সরকারের এই কারচুপি দমনে আবারও সরব গেরুয়া শিবির। শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে সরকারের এই ঘৃণ্য প্রয়াস আদালতের হস্তক্ষেপে আগামী দিনে আদৌ বন্ধ হয় কি না, এখন দেখার সেটাই। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.